সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটের অবসান ঘটিয়ে 12টা বছর পর আসতে চলেছে আমাদের সেই নস্টালজিক জুটি দেব এবং শুভশ্রী। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাস্ট now দেখলাম দেবদা অফিসিয়াল ফেসবুক পেজ থেকে পোস্ট করেছে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট ধূমকেতু নিয়ে। সেখানে কি বলছে দেবদা এবং শুভশ্রী দিয়ে একবার শুনে নেওয়া যাক। চলো let's start.
আমি শুভশ্রী গাঙ্গুলি।
নমস্কার, আমি দেব।
12 বছর পর সমস্ত অপেক্ষার অবসান ঘটিয়ে
আবার আমরা একসাথে আপনাদের কাছে সিনেমা হলে মুক্তি পাচ্ছে
ধূমকেতু আসছে বড় পর্দায়।
অবশেষে এই 14ই আগস্ট।
আর অপেক্ষা নয়, দেখা হচ্ছে সবার সাথে বড় পর্দায়
আমাদের ছবি ধূমকেতু,
14ই অগস্ট 2025।
এই 14ই আগস্ট 2025। ধন্যবাদ।
12 বছর পর, ও মাই গড, 14th August. খুব শীঘ্রই হয়তো গান ফান দিয়ে দেবে, খুব শীঘ্রই, কারণ এখন জুন মাস চলছে, জুলাই মাসে গান, টিজার, ট্রেলার যা যা আসার আসবে। অনুপম রায়ের গানটা তো অলরেডি ইউটিউবে ঘোরাঘুরি করছে, ওটা তো ভাইরাল হয়েই গেছিলো সেই সময়। বাট আমাদের না এটা খুব ভালো লাগছে যে এতদিন পর তারা আবার একসঙ্গে আসছে। তাদের মধ্যে যা ঝামেলা ঝঞ্ঝাট যাই ছিল না কেন, রাগ অভিমান যেটা বলতে পারো, এটা ভাবো, সমস্ত কিছু মিটে গেছে এবং শুভশ্রী দিয়েও প্রমোশন করবে ধূমকেতুর, এটা আমরা সকলে জানি। এটাই ভালো লাগার বিষয়। বিশেষ করে মানে যারা দেব শুভশ্রীর ভক্ত অনেকে রয়েছে, অনেকে রয়েছে। আবার একটা পক্ষ রয়েছে যখন আর কি মানে দেবদা শুভশ্রী দিয়ে সিনেমা করা ছেড়ে দিল, মানে যাই হোক না কেন শুভশ্রীদিকে নিয়ে যা না তাই কথাবার্তা মানে বলতে এতদিন পর্যন্ত বলে এসছে, এবার ধূমকেতু আসছে, আবার ভালো কথা শুনবেন, ঠিক আছে, তাদের মুখ থেকেই। কিন্তু হ্যাঁ, যারা ধরো একটা সময় তাদের সিনেমা বা তাদের জুটিটাকে পছন্দ করতো, তারা এখনও করে, তাদের জন্য তো খুবই এক্সাইটমেন্টের একটা বিষয়। এবং আমি ফার্স্ট সিনেমা হলে গিয়ে সিনেমাই দেখি পরাণ যায় জ্বলিয়ারে, মিত্রায়, জুটি দেব এবং শুভশ্রী। তো এই জুটি ভাই মানে একটা আলাদা নস্টালজিক জুটি আমরা বলতে পারি। এই জুটির কাজ 12টা বছর পর আমরা দেখতে পাচ্ছি, মানে এটা ভাই একটা স্বপ্নের মতো। আমরা কেউ আশাই করিনি যে ধূমকেতু আসবে। ধূমকেতু সিনেমাটা যে রিলিজ হবে এটা মানে খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল, ঠিক আছে। তো সেই জায়গা থেকে ধূমকেতু যে আসছে 14th of August, ঠিক আছে, ওয়ার 2 এর সঙ্গে আসছে। বাট এই ছবি ভাই আলাদাই ক্রেজ, আলাদাই ক্রেজ। কৌশিক গাঙ্গুলির কেরিয়ারের তো one of the best movie হচ্ছেই। আর দেবদা বিভিন্ন জায়গায় এই কথাটা কিন্তু বলেছে, আমার কেরিয়ারের সব থেকে ভালো মানে পারফরমেন্স আমি এই ছবিটাতেই দিয়েছিলাম, এই ছবিটাতেই দিয়েছি। এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এটা ফার্স্ট ফিল্ম ছিল। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কো প্রডিউসার হিসেবে ছিল। অনেকে ভাবে যে চ্যাম্প প্রথম সিনেমা, বাট না, ধূমকেতু সর্বপ্রথমে হয়েছিল। ধূমকেতুই প্রথম সিনেমা ছিল। মহরতের ইমেজগুলো দেখছিলাম রিসেন্টলি, খুব ভাইরাল হচ্ছে। এবং দেবদা মাঝে মাঝে বলে না যে এমনি এমনি, সেই এমনি রহস্য আবার অনেকে দেখলাম বের করেছে। যাই হোক, এখন আবার দেবদা এমনি থেকে হুমতে চলে গেছে, HMMM, ঠিক আছে, হুমে চলে গেছে। এটা জানি না কি মানে কিভাবে কি করছে, বাট এগুলো খুব মজা লাগে সত্যি কথা বলতে। কারণ আমরা তো যারা যারা ছোটবেলা থেকে দেব শুভশ্রী জুটিটাকে পছন্দ করি না, তারা কখনোই চাইবো না যে ভাই তাদের মধ্যে কিছু হোক। হ্যাঁ, এবার তারা যদি নিজেরা নিজেদের মধ্যে কথা না বলে সেটা আলাদা, বাট এত কিছু সমস্ত কিছু হয়ে আলটিমেট তারা একসঙ্গে আসছে। ইভেন প্রমোশনও মানে শুভশ্রীদি থাকবে। ইভেন এই ভিডিওটা যেখানে রেকর্ড করা দেখতেই পাচ্ছ যে একই জায়গায় দেবদা যেখানে ভিডিওটা রেকর্ড করেছে সেখানেই শুভশ্রীদি মানে ভিডিওটা রেকর্ড করেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে যা কিছু ছিল এতদিনে I think সমস্ত মিটমাট হয়ে গেছে। ভালো লাগছে এটা ভেবে যে দেব শুভশ্রী জুটিটাকে এতদিন পর আমরা আবারও দেখতে পাবো, এবং এটা আমাদের কাছে সত্যি কথা বলতে একটা নস্টালজিক মোমেন্ট। সত্যি কথা বলছি, একটা নস্টালজিক মোমেন্ট ক্রিয়েট হতে চলেছে বিগ স্ক্রিনে। হতেও পারে ভাই আমাদের সিঙ্গেল স্ক্রিনগুলো আবার স্টেডিয়ামে পরিণত হয়ে যাবে দেবদা শুভশ্রীদির এই জুটিটাকে দেখে। গানগুলো তো সুপারহিট গান, ঠিক আছে, ধূমকেতুর যে কটা গান রয়েছে, এবং দেবদার ওই বয়স্ক লুক বস। যাই হোক, যিনি আর কি ওই লুকটা ক্রিয়েট করেছিল, ওই লুকটার মানে মনে হয় না, মানে ওই লুকটা মানে সবাই দেখে চমকে গেছিলো, বাট উনি যে মানে যে আর কি মেকআপ আর্টিস্ট ছিল সে আর নেই, কিছুদিন আগেই মারা গেছে। কিন্তু লুকটা ভাই বেস্ট লুক ছিল এই দেবদার ওই বয়স্ক লুকটা। যাই হোক, ধূমকেতু আসছে 14ই আগস্ট, দেবদা শুভশ্রীদি ভাই বলে দিয়েছে, আর কোনো কথা হবে না, ব্যাস খেলা শুরু। যাই হোক, তোমাদের কি মন্তব্য ধূমকেতু নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ, টেক কেয়ার।